কথাই যেন কেমন সন্দেহ লাগছে। আমি এতটা টাইম কার সঙ্গে এলাম? আরে না, মেয়েটা কোথায় গেল? হঠাৎ করে মেয়েটা উধাও হয়ে গেল। এত জলদি মেয়েটা কোথায় যেতে পারে? আমার তো সন্দেহ হচ্ছে মেয়েটাকে নিয়ে। সুভাষ দা, আরে ও সুভাষ দা, সুভাষ দা, আরে করিম ভাই নাকি? তুমি এত রাতে কি মনে করে আসলে?